মানুষকে কামড়ালে শাস্তি পাবে কুকুর, অপরাধের দায়ে যেতে হবে কারাবাসে, যেন তেন সাজা নয়, হতে পারে যাবজ্জীবন পর্যন্ত। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমন এক নিয়ম জারি করেছে ভারতের উত্তরপ্রদেশ সরকার। সম্প্রতি বিউরি কুকুর সংক্রান্ত এক নির্দেশনা নিয়ে তুলপাড় চলছে ভারতে। উত্তরপ্রদেশে ক্রমবর্ধমান কুকুরের কামড়ের ঘটনা ঘিরে আতঙ্ক তৈরি হয়েছে জনমনে, যা সামাল দিতে নতুন নিয়ম করেছে রাজ্যের সরকার। নির্দেশনা অনুযায়ী কোনো কুকুর বিনা উস্কানিতে কাউকে কামড় দেয় তাহলে দশ দিনের জন্য আবাস করতে হবে তাকে, যার অর্থ কোনো এক পশুকেন্দ্রে আটকে রাখা হবে প্রাণীটিকে। একই কুকুর দ্বিতীয়বার সে ভুল করলে চিরদিনের জন্য থাকতে হবে বন্দিদশায়।
माइक्रोचिपिंग करके। माइक्रोचिपिंग में ये आएगा कि।
কেবলমাত্র কোনো সহৃদয় ব্যক্তি যদি অপরাধী কুকুরটিকে পোষ্য নেন তবেই মিলবে বন্দিদশা থেকে মুক্তি। হলফনামায় স্বাক্ষর করতে হবে যার কোনোদিন রাস্তায় ছাড়া হবে না সেই কুকুর। এর আগে দিল্লির রাস্তা থেকে বিয়ারিস কুকুর সরানোর নির্দেশ দেয় ভারতের সুপ্রিম কোর্ট। কুকুর প্রেমিকদের ব্যাপক জনসম্মুখে সেই নির্দেশনার পরিবর্তন আনে আদালত। সরকার হিসাব অনুযায়ী ভারতের সবচেয়ে বেশি প্যারিস কুকুরের আবাস Uttar Pradesh. Hanif Chowdhury, Evening News.